আসসালামু আলাইকুম, আমি Jannat, owner and founder Women's Dream. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবার রেগুলার ওয়্যার নিয়ে চলে এসেছি, সবার ভালো লাগবে ইনশাল্লাহ। ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, কথা কম বলে কাজটা বেশি করি। এই হচ্ছে ড্রেসটা, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর। ইনশাল্লাহ সবার ভালো লাগবে। যার যে ড্রেসটা ভালো লাগবে জাস্ট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এই হচ্ছে স্লিভ পোর্শনটা, স্লিভটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যে কোনো সাইজের আপুরা ইনশাল্লাহ এটা রেডি করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া আছে। ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কেউ মিস করবেন না, যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। এবং ডেলি হচ্ছে প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল থাকছে। যে ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সে ড্রেসটার আমি আরও কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। যার যে ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। খুবই সফট কোয়ালিটির হচ্ছে কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে রেগুলার ওয়্যার, পরে খুবই আরাম পাবেন। এই গরমে একটা ব্যবসা গরম থাকলে এই ড্রেসগুলো পরে কিন্তু খুব স্বস্তি পাবেন ইনশাআল্লাহ। আশা করছি যে কোনো সাইজের আপুরাই রেডি করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস খুবই কালারফুল এবং খুবই ইউনিক ডিজাইনটা, খুব ইউনিক ডিজাইনটা। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আমার ছেলে ডাকছে, এই যে এই যে এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। নেক্সট হচ্ছে আমি এটারই আরেকটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা নেভি, ডার্ক নেভি, এটাকে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে, দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই হচ্ছে কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এবং ডেলিভারি ম্যানের সামনে আপনারা হচ্ছে ড্রেসগুলো চেক করে নেবেন। অসম্ভব লেভেলের সফট কোয়ালিটি প্রত্যেকটা ড্রেস কেউ মিস করবো না ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটাও অনেক সুন্দর। যার এই ডিজাইনটা ভালো লাগছে এটার একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এই হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে স্লিভ পোর্শনটা দেওয়া আছে, স্লিভটাও কিন্তু এটার অনেক সুন্দর। ফুল স্লিভ, হাফ স্লিভ যে যেটা পরতে চান ইনশাল্লাহ আশা করছি সেটাই পরতে পারবেন।
এই হচ্ছে ড্রেসটা, এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে পুরা পাঁচ হাতের দোপাট্টা, দুই প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা পাঁচ হাত দেওয়া আছে এবং সেলোয়ারের কাপড়ে হচ্ছে পুরো আড়াই গজ দেওয়া আছে। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবো, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এই ড্রেসটার প্রাইসও থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারেই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সেম ড্রেসই কিন্তু অনেক কম প্রাইসেও আপনারা পাবেন, কিন্তু কোয়ালিটিতে অবশ্যই ডিফারেন্স আছে, কোয়ালিটি কখনোই একই রকম হবে না, কোয়ালিটিতে অবশ্যই ডিফারেন্স থাকবে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে সরি এটা হচ্ছে ব্যাক সাইডটা। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। যার যে ড্রেসটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে পুরো পাঁচ হাতের দোপাট্টা দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। যার যে ডিজাইনটা ভালো লাগছে, আর সবাই একটু ভিডিওটাতে লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিবেন, আর এবং হচ্ছে যার যার ওয়ালে হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন। আশা করছি সবাই হচ্ছে যার যে ডিজাইনটা যেই কালারটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আশা করছি সবার খুব ভালো লেগেছে। যার যেটা ভালো লেগেছে, পছন্দ হয়েছে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন ইনশাআল্লাহ। আশা করছি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।